জানেমান, হ্যাঁ ঠিক আছে তো, না না ঠিক আছে। শোনো একটা কথা বলি, কথাটা হইলো কালকে বন্ধু মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমার ফোনে তো 1 টাকা আছে রে।
একটা ব্যবস্থা করে দেন বন্ধু, একটা আইডিয়া দে।
বুদ্ধি খেলা, বুদ্ধি দে।
একদম ঠিক আছে বন্ধু, একদম ঠিক আছে।
ওইটা নিছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো, কথা বল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি তো এক কোম্পানি থেকে ফোন দিছি যে আপনার একটা লটারি লাগছে তো, ওই লটারিটা আপনার ইয়াতে লাগছে, আপনার 50,000 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে, ঠিক আছে? আপনি একটু ব্যালেন্স চেক করুন তো।
কি? আচ্ছা দেখতে আছি, দাঁড়া। বিকাশে 100 টাকা আছে না আমার?
হ্যাঁ।
রে বেটা, আমার লাগে মজা লাগছে নাকি? আমার বিকাশে 100 টাকা আছে।
জি, এ বেটা, আমি সুজন, ঠিক আছে? তুই না কইলি যে তোর মোবাইলে 100 টাকা আছে, ওই 100 টাকা আমার পাড়া, আমার মোবাইলে টাকা শেষ হয়ে গেছে বন্ধু, পাড়া পাড়া, চালু করে পাড়া।
হুমুন্দি কয় গিরা।